গ্রাহামের সূত্র ব্যবহার করে একটা গ্যাসের আণবিক ভর বা মলিকুলার ম্যাসও বের করে ফেলা যায়। কিভাবে করা যায় আসলে আমরা সেটাই এখন ভিডিওতে দেখব। আমরা জানি গ্রাহামের সূত্র অনুসারে অণুর ব্যাপনের হার হচ্ছে অণুর ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাই R1 by R2 is equal to root over D2 by D1। এই একটু ভালো করে মনে রেখো, উপরে R1 নিচে R2 হলে D2টা উপরে আসে। মানুষ এখানে খুব সহজে একটা ভুল করে ফেলে, মানুষ D1 উপরে লিখে D2টাকে নিচে লেখে, কারণ মানুষ এভাবে লিখে অভ্যস্ত। বাট বারবার মনে রাখবে এখানে সম্পর্কটা ব্যস্তানুপাতিক, তাই উপরে R1 হলে D1 আসবে নিচে। তো এখন আমরা দেখব কিভাবে আণবিক ভর বের করে ফেলা যায় গ্রাহামের ব্যাপন সূত্র থেকে। আমরা জানি গ্যাসের ঘনত্ব হচ্ছে ভর ভাগ আয়তন, এম হচ্ছে ভর আর এম ভি হচ্ছে গ্যাসের আয়তন। এখন আমরা একটু একটা বিশেষ অবস্থা চিন্তা করি, যদি সকল গ্যাসকে এসটিপিতে নেওয়া হয়, এসটিপিতে 1 মোল গ্যাসের জন্য, এসটিপিতে 1 মোল গ্যাসের জন্য আমরা এখানে যদি ঘনত্ব বের করতে চাই, একটু চিন্তা করে দেখো, 1 মোল গ্যাসের জন্য এম হচ্ছে তার আণবিক ভর। 1 মোল গ্যাসের ভরকেই আমরা বলে থাকি তার আণবিক ভর, যেটাকে আমরা বড় হাতের এম দিয়ে লিখে থাকি। আর 1 মোল গ্যাসের ভলিউমকে আমরা বলে থাকি তার মোলার Volume বা মোলার আয়তন, যেটার পরিমাণ আমরা সবাই জানি এসটিপিতে 22.4 লিটার। তাহলে লক্ষ্য করো, 1 মোল gas এসটিপিতে তার ভর হচ্ছে তার আণবিক ভর আর তার আয়তন হচ্ছে 22.4 লিটার। তাহলে একটু চিন্তা করে দেখো, D1 is equal to কি লেখা যাবে? D1 is equal to লেখা যাবে বড় হাতের M1 divided by 22.4, যেখানে M1 হচ্ছে প্রথম গ্যাসের আণবিক ভর। D2 is equal to লেখা যাবে বড় হাতের M2 divided by 22.4, যেখানে D2 হচ্ছে দ্বিতীয় গ্যাসের আণবিক ভর, যেখানে M2 হচ্ছে দ্বিতীয় গ্যাসের আণবিক ভর। এই D1 আর D2-র ভ্যালু আমরা এই সমীকরণে এখন বসানো শুরু করি। R1 by R2 is equal to root over D2-র জায়গায় লিখবো M2 divided by 22.4, D1-এর জায়গায় লিখবো M1 divided by 22.4। বুঝতেই পারছো 22.4 22.4 কাটা যাবে, তো আলটিমেটলি আসবে R1 by R2 is equal to root over M2 by M1। তাহলে দেখো গ্রাহামের সূত্রে নতুন একটা সেগমেন্ট তৈরি হইলো, ওইখানে নতুন একটা জিনিস যুক্ত হলো, সেটা হচ্ছে M1 by M2 is equal to root over M2 by M1। এখন আমরা দেখব এই জিনিসটা বের করে তোমার আসলে কি লাভ হলো। ধরো তোমাকে এরকম একটা সিনারিও দেওয়া হলো, বললো দুটো gas আছে, অক্সিজেন যেটা তোমার নাম বলে দেওয়া হলো, আর একটা আননোন gas দেওয়া আছে যেটার নাম হচ্ছে এক্স। বলা হলো অক্সিজেন গ্যাসের ব্যাপনের হার R2, অক্সিজেনের ব্যাপনের হার তোমাকে পরীক্ষা করে বের করতে বলা হলো, তুমি বেরও করলে, দেখলে অক্সিজেনের ব্যাপনের হার হচ্ছে 10 মিলিলিটার পার সেকেন্ড, এটা হচ্ছে 10 মিলিলিটার পার সেকেন্ড। আর আননোন Gas আর তার ব্যাপনের হার আর এক্স হচ্ছে 40 মিলিলিটার পার সেকেন্ড। এখন তোমাকে বললো এই আননোন গ্যাসের আণবিক ভর এম এক্স বের করে ফেলো। আননোন গ্যাসের আণবিক ভর বের করতে হলে আমার অক্সিজেনের আণবিক ভরও জানা থাকতে হবে এবং সেটা আমরা সবাই মুখস্থ জানি। অক্সিজেনের আণবিক ভর কত? আমরা জানি অক্সিজেনের পারমাণবিক ভর 16, তাই দুইটা অক্সিজেনের ভর হচ্ছে 32, অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 32। এখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। লক্ষ্য করে কি লিখব? আমরা লেখার চেষ্টা করব R of oxygen divided by R of unknown gas X is equal to root over M of unknown gas X divided by M of oxygen. দেখো এই সূত্রটাতে 1 আর 2 এর জায়গায় অক্সিজেন আর আননোন Gas এক্স লিখে দিয়েছি, বাস সুন্দর মতন জিনিসটা বের হয়ে যাবে। এখন আমরা সুন্দর মতন এইখান থেকে দেখে ভ্যালুগুলো বসিয়ে দিব। আর অক্সিজেন এর ভ্যালু দেওয়া আছে 10, আর অফ আননোন গ্যাসের ভ্যালু দেওয়া আছে 40, এম অফ আননোন Gas আমরা নিজেরা যেটা বের করতে চাই, আর এম অফ অক্সিজেন হচ্ছে 32। তো এটা আছে রুট। তাহলে এখন চিন্তা করে দেখো, এটা কাটাকাটি করলে এখানে থাকে 1/4, এই রুটটা উঠানোর জন্য এই পাশটাকে স্কোয়ার করে দিই, এটা চলে আসে এম এক্স আর এখানে আসে 32। সেখান থেকে ক্যালকুলেশন করে যদি বের করি তাহলে দেখো এম অফ আননোন Gas চলে আসবে, নিচে থাকে 16 আর উপরে 32, মানে চলে আসে 2। তো আমার আননোন গ্যাসের আণবিক ভর ছিল 2, তার মানে আমাদের আননোন গ্যাসটা আমরা ধরে নিতে পারি এই গ্যাসটা ছিল হাইড্রোজেন Gas. তাহলে দেখেছো কত ব্যাপারটা সহজ হয়ে গেল। তোমাকে একটা আননোন Gas বলে দিয়েছে, তুমি সেই আননোন গ্যাসের ব্যাপনের হারটা জানো, তারপর একটা জানা গ্যাসের ব্যাপনের হারের সাথে তুলনা করে তুমি সুন্দর মতন এই আননোন বা অজানা গ্যাসটার আণবিক ভর বের করে ফেলতে পেরেছো। যেমন আমরা এখানে বের করে ফেললাম আমাদের আননোন গ্যাসটি ছিল 2 আণবিক ভরের একটি আননোন Gas বা যেটার নাম হচ্ছে হাইড্রোজেন। সো এইভাবেই গ্রাহামের ব্যাপন সূত্র থেকে আণবিক ভর বের করে ফেলা যায়।